নমস্কার বন্ধুরা, স্বর্ণর সংসারে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। আজকে প্রায় তিন দিন হলো অনবরত বৃষ্টি ঝরেই যাচ্ছে, কখনো কম কখনো বেশি। আর এই বৃষ্টি বাদলার দিনে মনে পড়ে যায় গরম বেগুনি, গরম গরম চপ, আর তার সাথে মনে পড়ে যায় খিচুড়ি। এই বৃষ্টি বাদলার দিনে খিচুড়িটা খুব খেতে ইচ্ছাও করে, তা বাড়ির সবারই ইচ্ছা আজকে আমাদের এই বর্ষাতে খিচুড়ি করা হোক। ঘরেতে যা উপকরণ আছে শুধুমাত্র তাই দিয়েই খিচুড়িটা করব। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এক চামচ তেল দিয়েই আমি খিচুড়িটা করব। যে সকল বন্ধুরা তেল খুবই কম খাও তাদের জন্য তো খুবই উপকারী, আর দেখতে যেমন সুন্দর খেতে দারুণ টেস্টি হয়। এই গরম গরম খিচুড়ির সাথে আর গরম গরম যদি মাছ ভাজা হয় তাহলে খুব ভালো হয়। ইতিমধ্যে মাছওয়ালাও এসছে মাছ বিক্রি করতে, দেখে নিই কী কী মাছ নিয়ে এসেছে।
এই যেখান থেকে তুলে দিচ্ছি। এই টাটকা মাছ আছে লাগবে, এই দেখো একদম টাটকা মাছ আছে, জল ফল কিচ্ছু নেই। পাঁচশো দেই বাবা।
কোথায় এই জল হয়েছে বলে ধরা হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ। কি আমি দিচ্ছি দু হাত পাত মা জননী।
এই চুনো মাছগুলো বর্ষাকালেই পাওয়া যায়। বর্ষাকালে নদীতে ঘুনি পাতে, আর সেই সময় চুনো মাছটাই বেশি পড়ে। এই চুনো মাছগুলো না খেতে খুব স্বাদ হয়। তো যাই হোক, আমি চুনো মাছগুলো আগে বেছে নেবো, কিন্তু বাছার সময় আমার মনে হলো মাছটা খুব একটা টাটকা নয়, আর পেটটা তো পচেই গেছে, আর ডিমগুলো কেমন যেন একটা হয়ে গেছে। তো আমি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নেবো, নিয়ে নুন হলুদ মাখিয়ে জলটা ঝরার জন্যে আমি কিছুক্ষণ রেখে দেবো। আর খিচুড়ির জন্যে কিছু আনাজ কেটে নেব। আর এখানে আনাজ নিয়েছি বরবটি আর গাজর। বরবটি আর গাজর ওই এক গাঁট মতন সাইজ করে সরু সরু করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন নিয়েছি ছোটো ছোটো করে, সেগুলোও পিস করে নিয়েছি। আর আমার এই খিচুড়ির জন্যে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ওই পেঁয়াজের অর্ধেকটা আমি ভাজা দেব আর অর্ধেকটা আমি খিচুড়িতে কাঁচা দেব। আর নিয়েছি দু রকমের ডাল, এক কাপ মুগের ডাল, এক কাপ মুসুর ডাল। মুগ আর মুসুর ডালগুলোকে ভেজে নিয়েছি। আর নিয়েছি এখানে এক কাপ চাল, এক কাপ চাল আর আমি দু কাপ ডাল নিয়েছি। চালটাও আমি ড্রাই রোস্ট করে নেব। আর ভাজার সময় লক্ষ্য রাখবো, যখন চালগুলো ভাজবো ওই চাল থেকে একটা দুটো যখন সাদা চাল হয়ে যাবে সেই অবস্থায় নামিয়ে নেব এবং ভালো করে ধুয়ে নেব।
জল পাল্টে পাল্টে ভালো করে অনেকবার ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে সাইডে রেখে আমি প্রথমে মাছটা ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে চারপাশে চাড়িয়ে দেবো।
এক খামচা নুন দিয়ে আবারও খুন্তি দিয়ে ভালো করে কড়ার চারদিকে ছাড়িয়ে নিয়ে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো। নিচের দিকটা ভালো করে ভেজে নিয়ে উল্টে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে অন্য একটা প্লেটে তুলে নিয়ে বাকি যে মাছগুলো আছে সেগুলোও ভেজে নেব।
এক চামচ কড়াতে তেল দিয়ে দেবো। এই এক চামচ তেলেতেই পুরো খিচুড়িটা আমি করব। প্রথমে তেলটা দিয়ে আর আদা কুচো দেবো আর রসুন কুচো দেবো, ভালো করে নেড়ে নেব। নিয়ে ওই যে বলেছিলাম যে তিনটে পেঁয়াজের মধ্যে হাফ পেঁয়াজটা আমি ভেজে নেব আর হাফ পেঁয়াজটা কাঁচা দেবো। নিয়ে অল্প একটু নুন দিয়ে দেবো যাতে ওই আদা রসুন আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। হালকা করে ভেজে নেব। তারপরে দেবো হাফ চামচ জিরে আর হাফ চামচ ধনে দিয়ে ভালো করে নেড়ে ভেজে নেবো। ওই এক থেকে দু মিনিট মতন ভাজবো। তারপরে ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো।
এখানে নিয়ে নিয়েছি কিছু নুন নিয়েছি, দারচিনি, চারটে লবঙ্গ, চারটে পাঁচটা লবঙ্গ, চারটে ছোটো এলাচ নিয়েছি, চারটে লঙ্কা, দুটো তেজপাতা। জলটা গরম হলে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। জলটা গরম হয়েছে কিনা দেখে নেব। জলটা গরম হয়ে গেছে, এই অবস্থায় দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এই যে চাল ডাল, দু রকমের ডাল ভেজে ধুয়ে রেখে দিয়েছিলাম, এগুলো দিয়ে দেবো।
বরবটি, গাজর আর পেঁয়াজ এগুলো কাঁচা অবস্থাতে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এগুলো চালের সাথে সিদ্ধ হবে।
একবার ভালো করে নেড়ে দেবো, হাঁড়িটা ঢাকা দিয়ে দেবো। চাল আর ডালটা ফুটে গেছে। এই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ ধনে জিরে গুঁড়োনো, সেটা এবার খুলে দিয়ে দেবো ঢাকনাটা খুলে। হলুদ গুঁড়ো ওই দু চামচের মতন দেবো। চারটে লঙ্কা দিয়েছিলাম, আর ওই হাফ চামচ মতন লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার নেড়ে দেবো। গ্যাসের ফ্লেমটা লোতে করে একদম যতক্ষণ না খিচুড়িটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সিদ্ধ করে নিতে হবে।
রাস্তায় একটাও লোক নেই, আর এদিকে সারা দিন ধরে বৃষ্টি ঝরেই যাচ্ছে। আকাশটা তো অন্ধকার মতন করে এসেছে।
একবার ঢাকনাটা খুলে দেখে নেব।
একটু সিদ্ধ হতে বাকি আছে এখনও, একবার নেড়ে দিই। দিয়ে নুন ঝালটা আমি একবার চেক করে দেখে নেব। খুব সুন্দর হয়েছে খেতে, খুব সেন্ট বেরোচ্ছে। ঠিক বিরিয়ানি যেমন আমরা স্টিমে করে ভাপেতে সিদ্ধ হয়, সেই রকম স্টিমে করে খিচুড়িটাকে সিদ্ধ করতে হবে। হয়ে গেছে খিচুড়িটা, আমি নামিয়ে দেব। মাঝে মাঝে এই যে খিচুড়িটা ঘন হয়ে গেছে, এবং মাঝে মাঝে লক্ষ্য রাখতে হবে যেন খিচুড়িটা না বসে যায়। যখনই ঘন হয়ে যাবে তখনই কিন্তু বসে যাবে। মাটির থালা নিয়েছি, আর তার মাঝে একটা কলা পাতাকে কেটে থালার মাপ করে এটার মধ্যে রেখে দিয়েছি। এবার আমি খিচুড়িটার মধ্যে সাজাবো। সাজিয়ে নেব। প্রথমে আলু ভাজা, পটল ভাজা, ডিম ভাজা, পুঁটি মাছ ভাজা। এর ওপরে ঘি দিয়েও খাওয়া যায়, তো আমি ঘি আজকে দেব না। ধনে পাতা দিলেও ভালো লাগে, কিন্তু আমার ঘরে যা আছে আমি সেটা দিয়েই করেছি। এক চামচ খেয়ে দেখি, খুব ভালো হয়েছে। নিরামিষ খিচুড়ি এক চামচ তেল দিয়ে করেছি, আর এতে তেল দেওয়া নেই, আর মশলা দিয়েছি, ওই যে মশলা দেখালাম ওই মশলা। সত্যিই খুব ভালো হয়েছে। যারা তেল কম খান তাদের জন্য তো খুবই ভালো, আর নাহলে এমনিও খেতে ভালো হয়েছে। আর ওর উপর ঘি দিলে আরও টেস্ট বেড়ে যেত। তোমরা একবার করে দেখবে, এরকম পুরো সিদ্ধ, একদম পুরো সিদ্ধ, সব কিছু না ভেজে কাঁচা দিয়ে আমি এটা করেছি। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। টাটা।